আজ আপনাদের সাথে একটা ঈদ শপিং ব্লগ শেয়ার করব। চলে গেছিলাম রাজশাহীর বিসিকে সপুরা সিল্কে। এখানে এরা নিজেরাই এদের নিজেদের মিলে সুতা তৈরি করে সেই সুতা দিয়ে সিল্কের শাড়ি, পাঞ্জাবি, সালোয়ার কামিজ তৈরি করে। এত এত সুন্দর এই সিল্কের কাপড়ের কোয়ালিটি না দেখলে বোঝাতে পারবো না। প্রথমে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এদের একটা ফুড কোর্ট, যদিও রমজান মাস উপলক্ষে এটা বন্ধ রয়েছে। তারপর চলে গেলাম দোতলায় শাড়ির ভুবনে। সারি সারি সাজানো রয়েছে সিল্কের ইউনিক ইউনিক কালেকশান। এত বেশি কালেকশান, এখান থেকে নির্দিষ্ট একটা চয়েস করা অনেক কঠিন। ভিডিও করা নিষেধ, এজন্য একটু দূর থেকে আমাকে ভিডিও করতে হয়েছে। শাড়িগুলো থেকে আমি আসলে বুঝতে পারছিলাম না যে কোনটা নিব। এখানে কয়েকটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। ওই যে বললাম ভিডিও রেস্ট্রিকশন, এজন্য দেখাতে পারলাম না কোনটা আমি বেশি পছন্দ করেছি। তারপর চলে গেলাম ড্রেস সেকশানে। এখানে প্রচুর কালেকশান রয়েছে, সব ধরনের রেঞ্জের ড্রেস রয়েছে এখানে। খুব হাই রেঞ্জের রয়েছে, আবার মোটামুটি বাজেটেরও ড্রেস আছে। আসলে এই শপিং মলটা এত বড়, দেখে শেষ করতে করতে আমার পা ব্যথা হয়ে যায়। কিছু সুতি টপসও দেখলাম, কিছু বোরকার কালেকশান রয়েছে এখানে। বোরকার কালেকশানগুলো খুব সুন্দর, যদিও কাপড় কোয়ালিটি সিল্কের, তারপরেও মনে হয় যে বোরকাগুলো খুব আরামদায়ক হবে। অনেক গর্জিয়াসভাবে কাজ করা বোরকাগুলো। তারপর চলে গেলাম কসমেটিক সেকশানে। অনেক অনেক কালেকশান, আসলে ঈদ উপলক্ষে কালেকশান এরা আরও বেশি নিয়ে এসছে। তারপর চলে গেলাম ব্যাগের সেকশানে। অনেক অনেক কালেকশান। ব্যাগগুলো এত সুন্দর আর ট্রেন্ডি, যেখান থেকে ব্যাগ পছন্দ করা খুবই কঠিন। বিভিন্ন রেঞ্জের ব্যাগ এখানে রয়েছে। তারপর চলে গেলাম জুতা স্যান্ডেলের সেকশানে। খুবই সুন্দর সুন্দর জুতা আর স্যান্ডেলের কালেকশান এখানে। অনেক অনেক কালেকশান দেখলাম, খুবই সুন্দর। তারপর চলে গেলাম ছেলের জন্য পাঞ্জাবি কিনতে। খুব সুন্দর কালেকশনগুলো, সুতি, সিল্ক সব ধরনের পাঞ্জাবি এখানে রয়েছে। তারপর শার্ট দেখলাম, শার্টের কালেকশানগুলোও খুব সুন্দর। আসলে এই শপিং মলটা খুব ওয়েল ডেকোরেটেড। তারপর দেখলাম কিছু চাবির রিং। আসলে কেনাকাটা প্রায় শেষ, এজন্য ভাবলাম যে একটু ঘুরে দেখে তারপর বাসায় যাই। চাবির রিংগুলো অনেক সুন্দর। এখানে একটা স্ট্রবেরি চাবির রিং আমার খুব পছন্দ হয়েছে। তারপর এখানে বাচ্চাদের জন্য কিছু টয় রয়েছে, অনেক সুন্দর। টয়গুলো অনেক সফট ছিল, ছোট বাচ্চারা এটা খুব মানে ভালোভাবে খেলতে পারবে। দেখুন কত কত টয়ের কালেকশান। আসলে এখানে সব ধরনের কালেকশান রয়েছে, ব্যাগ, টয়, বেডশিট, বাচ্চাদের যাবতীয় প্রসাধনী, মেয়েদের কালেকশান সব কিছু রয়েছে। তারপর আমি বেডশিট কেনার জন্য থার্ড ফ্লোরে বেডশিট দেখতে গেলাম।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশান। এই বেডশিটটা তো আমার খুবই পছন্দ হয়েছে, ওয়ার্ল্ড পেইন্টগুলো খুব সুন্দর। তারপর আমার যেহেতু স্যান্ডেল কেনা হয়নি বা জুতা কেনা হয়নি, ওই জন্য আবার জুতার সেকশানে একটু জুতা দেখে নিলাম। তারপর একটা কিনেও ফেললাম। এখানে এই ঝাড়বাতিটা আমার খুব ভালো লেগেছে, আমি একটু ফটো সেশন করে নিলাম। আর গাছগুলো তো অসাধারণ। এই তো আজকে আমার এইটুকুই ঈদ।